মানিকচকে পশ্চিমবঙ্গ দিবসকে কেন্দ্র করে তৃণমূলের গোষ্ঠী কন্দল মানিকচকের রাজ্য সড়কের দুই প্রান্তে মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস ও মালদা জেলা যুব তৃণমূলের অনুষ্ঠান ঘিরে বিভ্রান্তিতে মানিকচকের তৃণমূল কর্মীরা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সমস্ত ব্লকে আয়োজিত হচ্ছে পশ্চিমবঙ্গ দিবস ব্যতিক্রম নেই মানিকচকেও তবে চিত্রটা একটু আলাদা এদিন মানিকচক ব্লক কমিউনিটি হলে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও তার ঠিক উল্টো দিকে এক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে মালদা জেলা যুব তৃণমূলের প্রধান অতিথি মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র ব্লক তৃণমূল সভাপতি রহমান অন্যান্য তৃণমূল নেতৃত্ব এদিন পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় তৃণমূল নেতৃত্বের পক্ষ থেকে অনুষ্ঠানের সভায় বক্তব্য দিতে গিয়ে তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন আর এই দুই অনুষ্ঠানকে ঘিরে তৃণমূলের গোষ্ঠী কুন্দল প্রকাশ্য যার ফলে বিভ্রান্তিতে পড়েছেন মানিকচকের তৃণমূল কর্মীরা এই বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র বলেন রাজ্য নেতৃত্বের নির্দেশে মানিকচকে একটি অনুষ্ঠান হচ্ছে আর কে কোথায় কি করছে তা আমার জানা নেই বা জেলা জেলা নেতৃত্বও জানে না উনি যুব তৃণমূল সভাপতি জেলায় কর্মসূচি না করে এখানে কেন করছেন উনি একজন আজকে আমরা বার্তা দিলাম আজকে আমরা যখন মানুষকে মানে শান্তির যাচ্ছি তখন আমার ভীষণ থেকে আজকে বিজেপির লক্ষ্যে আমাদের লক্ষ্য মতো মারতে গিয়ে দেওয়া সে গ্রামে গিয়ে মার্চ হিন্দু লোক থেকে এটা হচ্ছে আসল কথা আর এদিকে বলছে আমরা কিছু করতে পারছি না কিছু সম্পন্ন প্রয়োজন এত বড় মিথ্যা মাতি আপনারা দেখতে পাবেন না আমার কাছে বিশ্ব কথা এখান থেকে দূর হতো আমরা সবাই শান্তি দেবে আসল আমরা সব জাতি একত্রিত পাঠ করতে চাই আমরা এটাকে কেন বাংলাদেশ এটা পশ্চিমবঙ্গ এখানে এসব করা যায় না আর এখানে মানে অন্য দালিও করা যায় না আজকে যোগী আদিত্যনাথের এলাকায় লন্ড অর্ডার ফেল করেছে এটা আমার কথা না সুপ্রিম কোর্টও করে যাচ্ছে ফলে এই সবগুলো তারা করছেন আর আমাদের মানুষকে বিভ্রান্ত করছেন বিভ্রান্ত আমরা বরদাস্ত করে আগামী দিনে মানিক চক দেখাবেন সারা দেওয়ার ম্যাডাম মানিক চকের দুটি

কংগ্রেসের প্রেসিডেন্ট ও জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট ও জেলায় গিয়ে এটা না করে একটা ব্লকে সব প্রোগ্রাম করে আপনারা তো দেখেন ও পাগলের কোলা পকে আমিও সাল করতে চাই আমার মাথা বড় মাথায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ আজ মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস তথা বছরের প্রথম দিন নববর্ষ সমস্ত স্তরের মানুষ বিভিন্ন সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিদের সম্মান দাপন যাপন করা হয়েছে এবং সমস্ত কচি কে নিয়ে দুপুরবেলা থেকে এক বিশাল অঙ্কন প্রতিযোগিতা মালদা বিভিন্ন ব্লক থেকে প্রতিযোগিতারা এসেছিলেন এবং বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটা আমাদের দলীয় নির্দেশকে মাথায় রেখে আজকের দিনটা আমরা মালদা জেলা তৃণমূল কংগ্রেস পালন এটা আমাদের সমস্ত জেলাতেই আমাদের নির্দেশ দিয়েছেন আমার যেহেতু বাড়ি আমার এখানে আমাদের জনসংযোগ কার্যালয় আমার এখানে এবং এটা আমাদের জেলার কর্মসূচি ছিল ওনারা পাশে হয়তো উনারা করেছেন এটা সর্বোচ্চ সব জায়গাতেই হয়েছে সর্বোচ্চ নেত্রী আমার সিনিয়র লিডার আমার তেমন কিছু আমার জানা নেই উনি বলছেন যে কোনো দলের নির্দেশ মেনে উনি এই করেননি আপনি জেলা সভাপতি জেলায় প্রোগ্রাম না করে মানিক চকে করেছে জেলার প্রোগ্রাম জেলায় না করে মালিকচকে করেছেন করছে এই বিষয়ে আমার কিছু জানা নেই উনি আমার সিনিয়র লিডার আমাদের এই বিষয়ে সত্যি আমার কিছু জানা নেই এবং আপনার প্রতি কোনো আক্রোশ আছে যে এরকম কথা বলছেন না একদম না একদম কর্মীরা কি বিভ্রান্ত না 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 একদম না যে এভাবে দুটো প্রোগ্রাম একসাথে করবে নাকি মানে মনের হচ্ছে তো একটাই হবে যে একই প্রোগ্রাম দুই জায়গায় হচ্ছে না এটা যদি মনে করেন যদি শহরে যদি হতো তাহলে শহর কমিটি করত তাহলে জেলা কমিটিও হতো এটা যেহেতু আমি মানিকচকের ছেলে আমার এখানে জনসংযোগ কার্যালয়ের শাখা অফিস এবং এই জনসংযোগ কার্যালয় থেকে চাঞ্চল 1 নম্বর ব্লক 2 নম্বর ব্লক অবশ্য 1 নম্বর 2 নম্বর এবং ভৰিচন্দ্রপুর টোটালটা এটা একটা আমরা সাব অফিস করেছি এবং বহু দিন ধরে আমি যুব তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত প্রায় 14 বছর এবং ধারাবাহিকভাবে বিভিন্ন রকমভাবে আমাদের কাছে একটা অভিযোগ আসতো যে সেই সমস্ত প্রান্তের যারা হরিশ্চন্দ্রপুর চাঁচলের যারা লিডার্সরা আছে যুব তৃণমূল কংগ্রেস করছে তাদেরকে দেখা করতে বিভিন্ন বিষয় নিয়ে আসতে হয় মালদা যেটা প্রায় নব্বই কিলোমিটার পঁচানব্বই কিলোমিটার অতিক্রম করে আসতে হচ্ছে এবং তাদের সাথে যাদের কমিউনিকেশনটা যাতে ভালোভাবে রাখা যায় তার জন্য আমরা মানিকচকে একটা শাখা মানিক্য মানিকচকে আমরা একটা শাখা অফিস করেছি যার নাম আমরা জনসংযোগ কার্যালয়ে দিয়েছি এখান থেকে প্রায় এই সমস্ত ব্লকগুলোর আমরা পরিচালনা এখান থেকেই করছি এবং তাদের অনেক সুবিধা হচ্ছে দলের কাজ করতে সুবিধা হচ্ছে সবাই এসেছিলেন সবাই এসেছিলেন এই সমস্ত এইভাবে বিভ্রান্তি বিভ্রান্তিকর কথায় আমরা সবাই এসেছিলেন সমস্ত মানিক মানিকচকের মানিক এখানে উপস্থিত ছিলেন সকলেই উপস্থিতিতেই খুব সুন্দরভাবে আজকের এই পশ্চিমবঙ্গ দিবস আমরা উদযাপন করলাম এবং এ ধরনের কোনো রকম কোনো কিছু এরকম কিছু যাদের আমার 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 কষ্ট হচ্ছে তুমি এমএল বিশ্ব আমার আপনাদের মধ্যে একদম আর